নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ষষ্ঠ শ্রেণীর অঙ্ক করাবো। দু নম্বর পৃষ্ঠার যে অঙ্কগুলি আছে সেগুলি করাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। দেখো, আমরা সরল অঙ্ক করতে গিয়ে প্রথমে ভাগের কাজ করেছি, তারপরে গুণের কাজ করেছি, তারপরে যোগের কাজ করেছি, তারপরে বিয়োগের কাজ করেছি। তো এগুলোকে ইংরেজিতে কি বলে? ভাগকে বলে ডিভিশন। দেখো, D I V I S I O N, division. গুণকে কি বলে? Multiplication. M U L T I P L I C A T I O N, multiplication. আর যোগকে কি বলে? Addition. A D D I T I O N, addition. আর বিয়োগকে কি বলে? Subtraction. S U B S, sub T R A C T I O N, subtraction. এই চারটে জিনিসকে একসঙ্গে কি বলা হয়? D A M S. ছোট করে কি বলা হয়? D A M S. এরপরেও কিন্তু কিছু পদ্ধতি আছে, যেমন এই যে রেখা বন্ধনী, এটাকে বলা হয় রেখা বন্ধনী। কোনো সংখ্যার উপরে যদি এই চিহ্নটা থাকে এটাকে বলা হচ্ছে রেখা বন্ধনী। আবার এই যে এরকম যদি চিহ্ন থাকে সেটাকে বলা হচ্ছে প্রথম বন্ধনী, এটাকে বলা হচ্ছে দ্বিতীয় বন্ধনী, আর এই যে এটাকে বলা হচ্ছে তৃতীয় বন্ধনী। তাহলে আমরা এর এর কাজ কখন করব? তাহলে আমরা এর এর কাজ কখন করব?
এর এর কাজ করব, এর এর কাজ করব রেখা বন্ধনীর পর। আমরা এর এর কাজ করব রেখা বন্ধনীর পরেই এর এর কাজ করব। তাই আমরা সরল অঙ্ক করতে গেলে বদমাসের নিয়ম অনুযায়ী সরল অঙ্ক করব। তাই আমরা এর নিয়ম মেনে সরল করব। তাই আমরা কি করব, এই বদমাসের যে সূত্রগুলি আছে সেই সূত্রগুলির নিয়ম মেনেই আমরা অঙ্কগুলি করব। দেখো এই যে বি, বিতে ব্র্যাকেট, ব্র্যাকেট মানে বন্ধনী, ও, ওতে অফ, অফ মানে এর, বি, ডিতে ডিভিশন, ডিভিশন মানে ভাগ, ডিভিশন মানে ভাগ, এম মাল্টিপ্লেকশন, মাল্টিপ্লেকশন মানে গুণ, এ, এতে অ্যাডিশন, অ্যাডিশন মানে যোগ, এস সাবস্ট্রাকশন, সাবস্ট্রাকশন মানে বিয়োগ, T I O N. তাহলে আমরা কি করব? তাহলে আমরা এর এর কাজ কখন করব? এর এর কাজ করব রেখা বন্ধনী, এই যে আমরা রেখা বন্ধনী এরকম দিলাম, রেখা বন্ধনী, এটাকে বলা হচ্ছে রেখা বন্ধনী, বন্ধ রেখা বন্ধনী। এই রেখা বন্ধনীর কাজ সবার আগে করব, তারপরে আমরা এর এর কাজ করব। এই রেখা বন্ধনীর পর আমরা এর এর কাজ করব। তাই আমরা এই বদমাসের নিয়ম মেনে সরল অঙ্ক করব। যেমন দেখো, বিতে আছে কি ব্র্যাকেট, ব্র্যাকেট মানে বন্ধনী। ওতে অফ, অফ মানে এর, এর এর কাজ করব। তারপরে ডিতে ডিভিশন, ভাগের কাজ করব। এমতে মাল্টিপ্লেকশন, মাল্টিপ্লেকশন মানে গুণের কাজ করব। এতে অ্যাডিশন, তারপরে যোগের কাজ করব। এসতে সাবস্ট্রাকশন মানে বিয়োগের কাজ করব। এভাবে আমরা সরল অঙ্ক করব।